আপনার কি চুল পড়ছে দিনে গড়ে 50-100টারও বেশি? ঘুম থেকে উঠে বালিশে চুল, চিরুনিতে আঁচড় দিলেই গোছা গোছা চুল উঠে আসছে? ব্যবহার করেছেন দামি শ্যাম্পু, তেল, কিন্তু কাজ কিছুই হয়নি? তাহলে আজ জানুন এমন এক শাকের কথা, যেটা প্রতিদিন খেলে মাত্র ৭ দিনে চুল পড়া কমে যাবে চোখে পড়ার মতো। চুল পড়ার পাশাপাশি স্কিনও হবে উজ্জ্বল। চলুন জানি। এই জাদুকরী শাকের নাম পালং শাক। হ্যাঁ, আমাদের পরিচিত সেই সবুজ পাতার পালং শাক। এটা শুধু শক্তি দেয় না, আপনার চুল পড়া কমাতেও দারুণ কাজ করে। কেন? কারণ পালং শাকে আছে এমন কিছু উপাদান যা চুলের গোড়াকে ভিতর থেকে মজবুত করে। পালং শাকে রয়েছে iron, vitamin A, C, E, folate, zinc, antioxidant. এইসব উপাদান একসাথে চুলের গোড়ায় অক্সিজেন সঞ্চালন বাড়ায়, চুলকে করে শক্তিশালী এবং হেয়ার ফলিকলকে করে অ্যাক্টিভ। আমাদের দেশে অনেকেই আয়রনের ঘাটতিতে ভোগেন, যার কারণে হয় অ্যানিমিয়া। এই অবস্থায় মাথার স্ক্যাল্প পর্যাপ্ত রক্ত পায় না, ফলে চুল দুর্বল হয়ে ঝরতে থাকে। পালং শাক এই আয়রনের ঘাটতি পূরণ করে। এছাড়া ভিটামিন এ মাথার ত্বকে সেবাম তৈরি করে, যা প্রাকৃতিকভাবে স্ক্যাল্পকে ময়শ্চারাইজ করে। ফলাফল, খুশকি কমে, চুল পড়াও কমে। অন্যদিকে ভিটামিন সি ও ই কাজ করে অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে, চুলের বয়সজনিত ক্ষয় রোধ করে। পালং শাক প্রতিদিন ভাজি, ভর্তা বা স্যুপ করে খেতে পারেন। সকালে খালি পেটে নয়, দুপুরে বা রাতে রান্না করে খান। খুব বেশি তেল বা ঝাল না দিয়ে হালকা ভাপে বা সেদ্ধ করে খেলে সবচেয়ে উপকার পাবেন। ওয়ার্নিং, যদি কিডনির সমস্যা থাকে বা ইউরিক অ্যাসিড বেশি থাকে, তাহলে চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন, কারণ পালং শাকে অক্সালেট থাকে, যা কিছু ক্ষেত্রে সমস্যা করতে পারে। চুল পড়া অনেক সময় বাইরের যত্ন নয়, ভিতরের যত্নে নিয়ন্ত্রণে আসে। দামি প্রোডাক্ট নয়, দরকার ভালো খাবার। আর পালং শাক সেই খাবারগুলোর মধ্যে এক নম্বরে। যারা নিয়মিত পালং শাক খাচ্ছেন, নিচে কমেন্টে জানিয়ে দিন তাদের অভিজ্ঞতা কেমন। আর যারা শুরু করতে যাচ্ছেন, লিখুন আমি শুরু করব। আমরা দেখব কারা আমাদের কথায় গুরুত্ব দিচ্ছেন। ভিডিওটি যদি আপনার উপকারে আসে, তাহলে শেয়ার করুন বন্ধুদের সাথে। এবং এই রকম স্বাস্থ্য সচেতন ও ঘরোয়া সমাধানের ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে জানাবো চুল ঘন করতে সকালে কি খাবেন খালি পেটে।